প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা গত পর্বে কৃষি শিক্ষা বিষয়ের বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দেখেছি। আজকের পর্বে আমরা সৃজনশীল প্রশ্ন উত্তর দেখব। সৃজনশীল প্রশ্ন এক, রাজু গ্রামের ছেলে, তার বাবা কৃষক। রাজু দেখল তার বাবা জমিতে ধান লাগাচ্ছেন, বাড়িতে গরু ছাগল পালন করছেন এবং পুকুরে মাছ চাষ করছেন। তার মা বাড়ির আঙ্গিনায় শাকসবজি লাগিয়েছেন। রাজুর দাদা একজন অবসরপ্রাপ্ত বন কর্মকর্তা। তিনি বাড়ির পাশে কিছু গাছ লাগিয়েছেন। রাজু ভাবল তাদের পরিবারের সবাই কোনো না কোনোভাবে কৃষির সাথে জড়িত। ক প্রশ্ন, কৃষি বলতে কি বোঝায়? উত্তর, কৃষি বলতে ফসল উৎপাদন, পশুপালন, মৎস্য চাষ ও বনায়ন সম্পর্কিত সব কাজকে বোঝায়। এর সাথে কৃষিজাত পণ্য প্রক্রিয়াজাতকরণ ও বাজারজাতকরণও কৃষির অন্তর্ভুক্ত। প্রশ্ন খ, বাংলাদেশের অর্থনীতিতে কৃষির গুরুত্ব ব্যাখ্যা করো। উত্তর, বাংলাদেশের অর্থনীতিতে কৃষির গুরুত্ব অপরিসীম। কৃষি বাংলাদেশের অর্থনীতির প্রধান ভিত্তি। দেশের প্রায় আশি শতাংশ মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কৃষির সাথে জড়িত। কৃষি দেশের মানুষের খাদ্য ও পুষ্টির যোগান দেয়। চাল, ডাল, শাকসবজি, ফলমূল, মাছ, মাংস ইত্যাদি কৃষি থেকেই আসে। এছাড়া কৃষি অনেক শিল্পের কাঁচামাল সরবরাহ করে, যেমন পাট শিল্প, চিনি শিল্প, বস্ত্রশিল্প ইত্যাদি। গ্রামীণ জনগোষ্ঠীর সিংহভাগই কৃষি নির্ভর, তাই তাদের কর্মসংস্থান ও দারিদ্র্য বিমোচনে কৃষির ভূমিকা অনস্বীকার্য। রপ্তানি আয়েও কৃষিজাত পণ্যের অবদান রয়েছে। গ প্রশ্ন, রাজুর পরিবারের সদস্যদের কৃষিখাতের কোন কোন উপখাতের সাথে জড়িত থাকার বিষয়টি বিশ্লেষণ করো। উত্তর, রাজুর পরিবারের সদস্যরা কৃষির বিভিন্ন উপখাতের সাথে জড়িত থাকার বিষয়টি নিম্নরূপ। রাজুর বাবা, তিনি জমিতে ধান লাগাচ্ছেন, যা শস্য উপখাতের অন্তর্ভুক্ত। ধান বাংলাদেশের প্রধান খাদ্যশস্য এবং শস্য খাত কৃষির একটি বড় অংশ। এছাড়া তিনি গরু ছাগল পালন করছেন, যা পশুপালন উপখাতের অংশ। পশুপালন মাছ, মাংস, দুধ, ডিম ও চামড়ার উৎস।
পুকুরে মাছ চাষ করছেন, যা মৎস্য উপখাতের অন্তর্ভুক্ত। মৎস্য খাত দেশের আমিষের চাহিদা পূরণ করে। রাজুর মা, তিনি বাড়ির আঙ্গিনায় শাকসবজি লাগিয়েছেন, যা উদ্যানতত্ত্ব বা সবজি চাষ উপখাতের মধ্যে পড়ে। এটি শস্য খাতেরই একটি বিশেষায়িত অংশ। রাজুর দাদা, তিনি বাড়ির পাশে গাছ লাগিয়েছেন, যা বনায়ন উপখাতের অংশ। বনায়ন পরিবেশ রক্ষা, কাঠ ও ফল সরবরাহ এবং জীববৈচিত্র্য সংরক্ষণে ভূমিকা রাখে। এভাবে রাজুর পরিবারের প্রতিটি সদস্যই কৃষির ভিন্ন ভিন্ন উপখাতের মাধ্যমে তাদের দৈনন্দিন জীবিকা ও প্রয়োজন পূরণ করছেন। ঘ প্রশ্ন, কৃষি শুধু জীবিকা নয়, এটি বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতিরও অবিচ্ছেদ্য অংশ। উক্তিটি মূল্যায়ন করো। ঘ প্রশ্নের উত্তর, কৃষি শুধু জীবিকা নয়, এটি বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতিরও অবিচ্ছেদ্য অংশ। উক্তিটি সম্পূর্ণ যথার্থ। বাংলাদেশে কৃষি শুধু অর্থনৈতিক কর্মকাণ্ড বা জীবিকা নির্বাহের মাধ্যম নয়, এটি গ্রামীণ মানুষের জীবনযাত্রা, উৎসব, পার্বণ এবং ঐতিহ্যকে ঘিরে গড়ে ওঠা সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। উৎসব ও ঐতিহ্য। বাংলার অনেক লোক উৎসব কৃষিকেন্দ্রিক, যেমন নতুন ধান ঘরে তোলার পর নবান্ন উৎসব পালন করা হয়, যা কৃষকদের আনন্দের বহিঃপ্রকাশ। এছাড়া পয়লা বৈশাখের মতো উৎসবগুলোতেও কৃষিজীবী মানুষের জীবনধারার প্রভাব স্পষ্ট। লোকসঙ্গীত ও সাহিত্য। বাংলার লোকসঙ্গীত জারি সারি গান, ভাওয়াইয়া, ভাটিয়ালি গানে কৃষকদের জীবন, মাঠ, ফসল এবং নদী নালা একাত্ম হয়ে ওঠে। কৃষকের লাঙল ও জেলের নৌকা নিয়ে রচিত গানগুলো গ্রামীণ সংস্কৃতির পরিচায়ক। সামাজিক বন্ধন। কৃষিকাজ সম্মিলিত প্রচেষ্টার একটি অংশ। বীজ বপন থেকে শুরু করে ফসল কাটা পর্যন্ত গ্রামের মানুষ একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, যা তাদের মধ্যে সামাজিক বন্ধন ও সহযোগিতার মনোভাব গড়ে তোলে। খাদ্য ও পোশাক। দৈনন্দিন খাদ্যাভ্যাস এবং পোশাক পরিচ্ছদেও কৃষিনির্ভর জীবনধারার ছাপ সুস্পষ্ট।
গ্রামীণ জীবনযাত্রা। গ্রামের ঘরবাড়ি, উঠোন, পুকুর, ধানের ক্ষেত সবই কৃষির সাথে জড়িত এবং এটি গ্রামীণ জীবনের এক স্বাভাবিক চিত্র। এভাবে কৃষি বাংলাদেশের মানুষের সংস্কৃতি, জীবনযাত্রা এবং ঐতিহ্যের সঙ্গে নিবিড়ভাবে মিশে আছে। এটি শুধু তাদের পেট ভরায় না, বরং তাদের আত্মপরিচয় ও সাংস্কৃতিক সত্তাকেও সংজ্ঞায়িত করে। সৃজনশীল প্রশ্ন দুই এর উদ্দীপক আমরা দেখে নেই। মিসেস রোকসানা একজন শিক্ষিত গৃহবধূ। তিনি মনে করেন শুধুমাত্র ফসল উৎপাদন করাই কৃষি নয়। তিনি তার বাড়ির ছাদে নানা রকম ফল ও সবজি চাষ করেন। গ্রামের বাড়ি থেকে মুরগি এনে লালন পালন করেন এবং পুকুরে কার্প জাতীয় মাছ চাষ করেন। তিনি তার পরিবারকে পুষ্টিকর খাবার সরবরাহ করেন এবং উদ্বৃত্ত পণ্য বাজারে বিক্রি করে বাড়তি আয় করেন। সৃজনশীল প্রশ্ন দুইয়ের ক, কৃষি শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে এসে হয়েছে? উত্তর, কৃষি শব্দটি ল্যাটিন ভাষার এগার অর্থ মাঠ এবং কালচারা অর্থ অর্থাৎ চাষ শব্দ থেকে এসেছে। প্রশ্ন খ, কৃষিভিত্তিক শিল্প বলতে কি বোঝায়? উত্তর, কৃষিভিত্তিক শিল্প বলতে সেই সব শিল্পকে বোঝায় যা কৃষিজাত পণ্যকে কাঁচামাল হিসেবে ব্যবহার করে বিভিন্ন উৎপাদিত দ্রব্য তৈরি করে, যেমন পাট থেকে সুতা ও বস্তা তৈরি, আখ থেকে চিনি তৈরি, ধান থেকে চাল তৈরি, ফল থেকে জ্যাম জেলি তৈরি ইত্যাদি। এসব শিল্প কৃষিখাতের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং কৃষকদের উৎপাদিত পণ্যের বাজার তৈরি করে। গ প্রশ্ন, মিসেস রোকসানার কার্যক্রমগুলোর কৃষির কোন কোন উপখাতের অন্তর্ভুক্ত ব্যাখ্যা করো। উত্তর, মিসেস রোকসানার কার্যক্রমগুলো কৃষির বিভিন্ন উপখাতের অন্তর্ভুক্ত। নিম্নরূপ ব্যাখ্যা করা হলো। ছাদে ফল ও সবজি চাষ, এটি উদ্যানতত্ত্ব বা সবজি বা ফল চাষ উপখাতের অন্তর্ভুক্ত। এর মাধ্যমে তিনি নিজের পরিবারের জন্য তাজা ও পুষ্টিকর খাবার উৎপাদন করছেন। এটি শস্য খাতেরই একটি অংশ।
মুরগি লালন পালন, এটি পশুপালন উপখাতের অন্তর্ভুক্ত। মুরগি থেকে ডিম ও মাংস পাওয়া যায়, যা পরিবারের আমিষের চাহিদা পূরণ করে এবং বাড়তি আয় এনে দেয়। পুকুরে কার্প জাতীয় মাছ চাষ, এটি মৎস্য উপখাতের অংশ। মাছ চাষ করে তিনি পরিবারের আমিষের চাহিদা পূরণ করছেন এবং অতিরিক্ত মাছ বিক্রি করে অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন। মিসেস রোকসানা তার সীমিত পরিসরেও কৃষির বহুমুখী ব্যবহার দেখাচ্ছেন, যা প্রমাণ করে যে কৃষি শুধু মাঠের বড় পরিসরের কাজ নয়, বরং ব্যক্তি উদ্যোগেও এটি পরিবারের পুষ্টি ও আয়ে অবদান রাখতে পারে। প্রশ্ন ঘ, কৃষি শুধু খাদ্য নিরাপত্তা নয়, বরং মানুষের জীবনযাত্রার মান উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, উক্তিটি বিশ্লেষণ করো। উত্তর, কৃষি শুধু খাদ্য নিরাপত্তা নয়, বরং মানুষের জীবনযাত্রার মান উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উক্তিটি সম্পূর্ণ সত্য ও যুক্তিযুক্ত। কৃষি বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশের জন্য কেবল খাদ্য যোগানের মাধ্যম নয়, এটি গ্রামীণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের মূল চালিকা শক্তি। খাদ্য নিরাপত্তা ও পুষ্টি। কৃষি মানুষের মৌলিক চাহিদা, খাদ্য পূরণের প্রধান উৎস। এটি নিশ্চিত করে যে মানুষের পর্যাপ্ত পরিমাণে ভাত, মাছ, মাংস, ফলমূল ও শাকসবজি পাওয়ার সুযোগ থাকে, যা খাদ্য নিরাপত্তা ও পুষ্টি নিশ্চিত করে। কর্মসংস্থান সৃষ্টি। দেশের বিশাল জনগোষ্ঠীর, বিশেষ করে গ্রামীণ এলাকার মানুষের প্রধান পেশা হলো কৃষি। ধান ধান চাষ থেকে শুরু করে পশুপালন, মৎস্য চাষ, বনায়ন, এসব ক্ষেত্রে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হয়। এর ফলে বেকারত্ব কমে এবং মানুষের আয়ের সুযোগ তৈরি হয়। আয় বৃদ্ধি ও দারিদ্র্য বিমোচন। কৃষিজাত পণ্য বিক্রি করে কৃষকরা আয় করে, যা তাদের পরিবারের দৈনন্দিন চাহিদা পূরণে সহায়তা করে। কৃষির উন্নতির সাথে সাথে কৃষকদের আয় বাড়ে, যা গ্রামীণ দারিদ্র্য বিমোচনে সরাসরি ভূমিকা রাখে। কৃষিভিত্তিক শিল্পের বিকাশ। কৃষি বিভিন্ন শিল্পের কাঁচামাল সরবরাহ করে, যেমন চাল কল, আটা কল, চিনি কল, পাট কল ইত্যাদি। এই শিল্পগুলো নতুন কর্মসংস্থান সৃষ্টি করে এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখে। জীবনযাত্রার উন্নতি।
আয় বৃদ্ধির সাথে সাথে কৃষকদের সন্তানরা ভালো স্কুলে পড়াশোনা করতে পারে, স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারে এবং উন্নত জীবনযাপন করতে পারে। এর ফলে গ্রামের মানুষের সার্বিক জীবনযাত্রার মান উন্নত হয়। অতএব কৃষি শুধু মানুষের খাদ্য যোগায় না, বরং একটি দেশের সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা স্থিতিশীলতা নিশ্চিত করে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে মৌলিক ভূমিকা পালন করে। সৃজনশীল প্রশ্ন তিনের উদ্দীপক দেখি। আবির তার দাদার সাথে গ্রামের মেলায় গেল। মেলায় গিয়ে দেখলো বিভিন্ন ধরনের কৃষি পণ্য যেমন ধান, পাট, শাকসবজি, ফলমূল এবং হাতের তৈরি পাটের শিকা, মাদুর ইত্যাদি বিক্রি হচ্ছে। এক পাশে একটি মাছের দোকানে প্রচুর তাজা মাছ সাজানো আছে। আবিরের দাদা বললেন, এই মেলাটি মূলত কৃষকদের উৎপাদিত পণ্য প্রদর্শন ও বিক্রির একটি সুযোগ। এটি কৃষির সাথে মানুষের জীবনের গভীর সম্পর্ক বোঝায়। ক প্রশ্ন, বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল কোনটি? সঠিক উত্তর, আমরা ক প্রশ্নের উত্তর দেখি। বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল হলো পাট। খ প্রশ্ন, শস্য বলতে কি বোঝায়? উত্তর, শস্য বলতে কৃষিজাত সব ফসলকে বোঝায় যা মানুষ খাদ্য বা অন্যান্য প্রয়োজনে চাষ করে। এর মধ্যে খাদ্যশস্য যেমন ধান, গম, অর্থকরী ফসল যেমন পাট, চা, ডাল, তেল, বীজ, শাকসবজি ও ফলমূল সবই অন্তর্ভুক্ত। গ প্রশ্ন, আবিরের দেখা মেলায় কোন কোন কৃষি উপখাতের পণ্যের উপস্থিতি লক্ষ্য করা যায়? ব্যাখ্যা করো। উত্তর, আবিরের দেখা মেলায় কৃষির বিভিন্ন উপখাতের পণ্যের উপস্থিতি লক্ষ্য করা যায়, যা নিম্নরূপ। শস্য উপখাত মেলায় ধান, পাট, শাকসবজি ও ফলমূল বিক্রি হতে দেখা গেছে। ধান হলো প্রধান খাদ্যশস্য, পাট একটি প্রধান অর্থকরী ফসল এবং শাকসবজি ও ফলমূল মানুষের পুষ্টি ও ভিটামিনের চাহিদা পূরণ করে। এগুলো সবই শস্য উপখাতের অন্তর্ভুক্ত। মৎস্য উপখাত মাছের দোকানে তাজা মাছের উপস্থিতি মৎস্য উপখাতের গুরুত্ব তুলে ধরে। মাছ বাংলাদেশের মানুষের প্রধান আমিষের উৎস এবং এটি অনেক মানুষের জীবিকার প্রধান অবলম্বন। কৃষিভিত্তিক শিল্প।
হাতে তৈরি পাটের শিকা, মাদুর ইত্যাদি পণ্যগুলো কৃষিভিত্তিক শিল্পের উদাহরণ। পাট কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়ে এসব হস্তশিল্প তৈরি হয়, যা গ্রামীণ অর্থনীতিতে অবদান রাখে এবং কৃষকদের উৎপাদিত পণ্যের মূল্য বৃদ্ধি করে। এভাবে মেলাটি কৃষির বহুমুখী দিক এবং এর সাথে মানুষের জীবনযাত্রার গভীর সম্পর্ককে তুলে ধরে। প্রশ্ন ঘ, কৃষি বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড উক্তিটি বিশ্লেষণ করো। উত্তর, কৃষি বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড উক্তিটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও বাস্তবসম্মত। বাংলাদেশের অর্থনীতিতে কৃষির ভূমিকা মেরুদণ্ডের মতো, যা দেশের সামগ্রিক কাঠামোকে ধারণ করে আছে। এর কারণগুলো নিম্নরূপ। খাদ্য নিরাপত্তা। বাংলাদেশের বিশাল জনগোষ্ঠীর খাদ্য ও পুষ্টির যোগান আসে কৃষি থেকে। ধান, চাল, ডাল, শাকসবজি, ফলমূল, মাছ, মাংস ইত্যাদি সবকিছুই কৃষিখাতের অবদান। খাদ্য নিরাপত্তা নিশ্চিত না হলে দেশের অর্থনীতি ও সামাজিক স্থিতিশীলতা বিপর্যস্ত হবে। কর্মসংস্থান। দেশের মোট শ্রমশক্তির একটি বিশাল অংশ, প্রায় চল্লিশ শতাংশ এর বেশি সরাসরি কৃষিকাজে নিয়োজিত। গ্রামীণ অর্থনীতি সম্পূর্ণভাবে কৃষির উপর নির্ভরশীল। কৃষি তাদের কর্মসংস্থান ও জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম। কাঁচামাল সরবরাহ। অনেক শিল্প খাতের কাঁচামাল আসে কৃষি থেকে, যেমন পাট শিল্প, চিনি শিল্প, বস্ত্র শিল্প, খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প ইত্যাদি। এসব শিল্প কৃষিজাত কাঁচামাল ব্যবহার করে পণ্য উৎপাদন করে, যা দেশের শিল্পায়নে সহায়তা করে। দারিদ্র্য বিমোচন ও গ্রামীণ উন্নয়ন। কৃষির উন্নতি গ্রামীণ মানুষের আয় বৃদ্ধি করে, যা দারিদ্র্য বিমোচনে সরাসরি ভূমিকা রাখে। কৃষকদের ক্রয় ক্ষমতা বাড়লে অন্যান্য পণ্যের চাহিদাও বাড়ে, যা সামগ্রিক অর্থনৈতিক কার্যক্রমকে চাঙ্গা করে। রপ্তানি আয়। যদিও বাংলাদেশের রপ্তানি আয়ে তৈরি পোশাক শিল্পের অবদান বেশি, তবে কৃষিজাত পণ্য যেমন পাট ও পাটজাত দ্রব্য, হিমায়িত খাদ্য, চা, সবজি ও ফলমূল রপ্তানি করে উল্লেখযোগ্য বৈদেশিক মুদ্রা অর্জিত হয়। সুতরাং কৃষি শুধু মানুষের পেটের ভাত যোগায় না, এটি দেশের কর্মসংস্থান, শিল্পায়ন, দারিদ্র্য বিমোচন এবং সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে মৌলিক ভূমিকা পালন করে। এ কারণেই কৃষি বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড হিসেবে বিবেচিত।
সৃজনশীল প্রশ্ন চারের উদ্দীপক দেখি। রেজা সাহেব গ্রামের একজন অভিজ্ঞ কৃষক। তিনি জানেন যে মাটির গুণাগুণ ভালো হলে ফসলের ফলন ভালো হয়। তার জমিতে বেলে মাটির পরিমাণ বেশি হওয়ায় পানি দ্রুত শুকিয়ে যায় এবং জৈব পদার্থের পরিমাণও কম। ফলে তাকে ফসল ফলানোর জন্য প্রচুর সেচ দিতে হয় এবং বেশি সার ব্যবহার করতে হয়। পাশের গ্রামের রফিক সাহেবের জমিতে দোআঁশ মাটি থাকায় তিনি কম সেচ ও সারের কম সেচ ও সারে ভালো ফলন পান। প্রশ্ন ক, মাটি কাকে বলে? উত্তর, মাটি হলো পৃথিবীর উপরিভাগের নরম স্তর যা শিলা, খনিজ পদার্থ, জৈব পদার্থ, পানি ও বায়ু দ্বারা গঠিত এবং উদ্ভিদ জন্মানোর জন্য সহায়ক। খ প্রশ্ন, মাটির জৈব পদার্থের গুরুত্ব ব্যাখ্যা করো। উত্তর, মাটির জৈব পদার্থের গুরুত্ব অপরিসীম। জৈব পদার্থ মাটির উর্বরতা বৃদ্ধি করে। এটি মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ায় এবং মাটিকে আলগা ও ঝুরঝুরে রাখে, যা উদ্ভিদের শিকড় সহজে প্রবেশ করতে সাহায্য করে। জৈব পদার্থ পচে হিউমাস তৈরি হয়, যা উদ্ভিদের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করে। এছাড়া জৈব পদার্থ মাটির অণুজীবের অণুজীবদের কার্যকারিতা বাড়ায়, যা মাটির স্বাস্থ্য ভালো রাখে। প্রশ্ন গ, রেজা সাহেবের মাটির বৈশিষ্ট্যের কারণে সৃষ্ট সমস্যাগুলো বিশ্লেষণ করো। উত্তর, রেজা সাহেবের মাটির বৈশিষ্ট্যের কারণে সৃষ্ট সমস্যাগুলো নিম্নরূপ। রেজা সাহেবের জমিতে বেলে মাটির পরিমাণ বেশি। বেলে মাটির প্রধান বৈশিষ্ট্য হলো এর কণাগুলো বড় এবং ফাঁকা স্থান বেশি। এর ফলে পানি দ্রুত নিষ্কাশন। বেলে মাটিতে পানি ধারণ ক্ষমতা কম হওয়ায় সেচ দেওয়ার পর বা বৃষ্টি হলে পানি খুব দ্রুত মাটির গভীরে চলে যায় বা শুকিয়ে যায়, ফলে গাছ প্রয়োজনীয় পানি ধরে রাখতে পারে না। কম জৈব পদার্থ। বেলে মাটিতে জৈব পদার্থের পরিমাণ সাধারণত কম থাকে। জৈব পদার্থ কম থাকায় মাটির উর্বরতা কম হয় এবং মাটির পানি ধারণ ক্ষমতা আরও কমে যায়। বেশি সেচ ও সার প্রয়োজন। পানি ধারণ ক্ষমতা কম হওয়ায় রেজা সাহেবকে বারবার সেচ দিতে হয়। জৈব পদার্থ কম থাকায় মাটির প্রাকৃতিক পুষ্টির পরিমাণও কম থাকে, তাই তাকে বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করতে হয়, যা কৃষকের খরচ বাড়িয়ে দেয়। এই বৈশিষ্ট্যগুলো ফসল উৎপাদনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ঘ প্রশ্ন, ফসল উৎপাদনে মাটির বুনট ও গঠনের প্রভাব অপরিসীম, উক্তিটি মূল্যায়ন করো।
উত্তর, ফসল উৎপাদনে মাটির বুনট ও গঠনের প্রভাব অপরিসীম। উক্তিটি সম্পূর্ণ যথার্থ। মাটির বুনট এবং গঠন ফসল উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাটির বুনটের প্রভাব। মাটির বুনট মাটির পানি ধারণ ক্ষমতা, বায়ু চলাচল এবং পুষ্টি উপাদান সরবরাহের ক্ষমতা নির্ধারণ করে। বেলে মাটি বালির পরিমাণ বেশি থাকায় এর পানি ধারণ ক্ষমতা কম, তাই দ্রুত শুকিয়ে যায় এবং পুষ্টি উপাদান ধরে রাখতে পারে না। এটি আলু, বাদাম বা কিছু নির্দিষ্ট ফসলের জন্য উপযোগী হলেও অধিকাংশ ফসলের জন্য ভালো নয়। এঁটেল মাটি কাদার পরিমাণ বেশি থাকায় এটি খুব ঘন এবং পানি নিষ্কাশন ক্ষমতা কম, ফলে পানি জমে থাকে এবং বায়ু চলাচল ব্যাহত হয়। তবে এটি পুষ্টি উপাদান ধরে রাখতে পারে। ধান চাষের জন্য এটি উপযোগী। দোআঁশ মাটি এটি বালি, পলি ও কাদার সুষম মিশ্রণ, তাই এর পানি ধারণ ক্ষমতা ও বায়ু চলাচল ক্ষমতা উভয়ই ভালো। অধিকাংশ ফসলের জন্য দোআঁশ মাটি সবচেয়ে উপযোগী, কারণ এটি পর্যাপ্ত পানি ও পুষ্টি সরবরাহ করতে পারে। মাটির গঠনের প্রভাব। মাটির কণাগুলো কীভাবে একত্রিত হয়ে থাকে তাকে মাটির গঠন বলে। ভালো গঠনে মাটি ঝুরঝুরে হয়, যা শিকড়ের বৃদ্ধি, পানি ও বায়ু চলাচলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলগা ও দানাদার গঠন উদ্ভিদের বিকাশে সাহায্য করে, কারণ এতে শিকড় সহজে ছড়াতে পারে এবং পর্যাপ্ত অক্সিজেন পায়। সুতরাং একটি নির্দিষ্ট ফসল ভালোভাবে ফলানোর জন্য সেই ফসলের উপযোগী বুনট ও গঠনসম্পন্ন মাটি নির্বাচন করা এবং মাটির বুনট ও গঠনের উন্নতি সাধন করা অপরিহার্য। মাটির বুনট ও গঠন ঠিক না থাকলে কাঙ্ক্ষিত ফলন পাওয়া কঠিন হয়ে পড়ে।